এরাই আমার সামনের চোখগুলো খুলে দেয় যে না আসলে ভালো কাজ প্রয়োজন, এবং তাদের এই অকৃত্রিম ভালোবাসা তার কিছুই নেই, সে চলে আসছে এই প্রচারণায়। এটা সত্যি আমার কাছে অনেক বড় একটি প্রাপ্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের প্রচারণা শেষ করে মাইকিংয়ে আজকে আমার এখানে এই যে ছেলেটি আমার পাশে দেখতে পাচ্ছেন, সে শেষ করে মাইক জমা দিয়ে মাত্র আমার কাছে আসছে। তো আমার সহকর্মী আমাকে ডেকে নিয়ে আসছে বিধায় তাকে দেখে আমি অবাক হয়ে গেছি। এই ছেলেটাকে আমি আরও ছোট দেখছিলাম এবং সে শারীরিকভাবে প্রতিবন্ধী এবং সে দেখতে পাচ্ছেন তার একটি পা নেই, পা নেই। ছোটোবেলায় ট্রাক অ্যাক্সিডেন্টে রাস্তার পাশে তাদের ঘর, ঝুপড়ি ঘর, ট্রাক অ্যাক্সিডেন্টে একটি পা নিচের অংশ সে হারায় এবং সে হাঁটতেও পারে না, একটা পায়ে সে দাঁড়িয়ে আছে এবং এই পা নিয়ে সে আমার যে মাইকিং করে না, মাইকিংয়ের মধ্যে যে বলে না বিভিন্ন পুঁথি শ্লোক গেয়ে গিয়ে যে প্রচারণা করে, এই ছেলেটা আমার এই নির্বাচনী গাড়ি দেখে সে আমার লোকজনদের সাথে যোগাযোগ করে এবং আমার কাছ পর্যন্ত এই খবরটা আসে। আমি ভাবছি যে কেউ হবে, যেহেতু শারীরিক ডিসেবল আছে, ঠিক আছে, তাকে একটা সুযোগ দাও। তো সে অনেক সুন্দর করে সে প্রচারণা মাইকে গান গেয়ে গিয়ে আমার জন্য মানুষের দ্বারে দ্বারে ভোট ভিক্ষা চাইছে। এবং সে তার সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে তার বাবা মানসিকভাবে অসুস্থ এবং মাও অসহায়, তার ছোট ছোট আরও তিনটা ভাই বোন আছে, অর্থনৈতিক দৈন্যতায় কেউ পড়ালেখা করতে পারে নাই। এটি আমাদের সোনার বাংলাদেশ এবং সে সবচেয়ে বড়, এবং সে এই পাহীনভাবে প্রতিবন্ধী অবস্থায় সে আমার মাইকের পেছনে ছুটে এসে, আচ্ছা তুমি, তোমার নাম কি?
নয়ন।
নয়ন। তো নয়ন, তোমার তো টাকা পয়সা বা তোমার পরিবার, তোমার ভাই বোন কাউকে লেখাপড়া করা বা তোমাকে কোনো কাজ দেওয়া এরকম তো কোনো কিছু অবস্থা নাই তোমাদের নাকি?
না ভাই, আমার কিছু নেই।
তোমাদের তো ঘর বাড়িও নেই।
না নাই।
আচ্ছা, তো এখন আচ্ছা তো এখন এই তুমি আমার এই গাড়ি দেখা আরো তো অনেক কিছু ছিল, তুমি আমার নির্বাচন প্রচারণা করতে কেন আসছো?
থাকলে কি আমরা কি এই রাস্তার গুলো করে থাকতাম না? আপনারা আমরা ভালোবাসি কোথায় কি, আমার মন প্রাণে তুমি ভালোবাসি কোথায়, তাই আমরা নির্বাচন দিয়ে দিই।
নিজ থেকে মন থেকে আসছো, ঠিক আছে।
হ্যাঁ,
এই ছেলেটা যেটা বলছে যে তার, তুমি তো টাকা পয়সাও চাও না।
টাকা পয়সা ইয়ে করে নাই হবে।
আমি টাকা পয়সার আমার দরকার না, আমি শুধু আপনার ভালোবাসা পাইলে হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই অবস্থা দেখেন, আমার এলাকার মানুষ কতটুকু কি করবে, কি দিবে, কি করবে ভোট কেন্দ্রে ভোটের দিন, সেটা না হয় আমরা তেরো তারিখ জানতে পারবো, বারো তারিখ নির্বাচনের পরে। কিন্তু এর ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, আমি আল্লাহ মাফ করুক হেরে গেলেও এই ভালো কাজগুলো এই মানুষগুলোর কারণেই ছাড়া হবে না বা ছাড়বো না। এই মানুষগুলোর অকৃত্রিম ভালোবাসাই যাতে আমরা বেঁচে থাকতে পারি, আমি বেঁচে থাকতে পারি এবং আপনাদেরকে নিয়ে আরও অনেক অনেক ভালো কাজ করতে পারি। এরাই আমার সামনের চোখগুলো খুলে দেয় যে না আসলে ভালো কাজ প্রয়োজন এবং তাদের এই অকৃত্রিম ভালোবাসা তার কিছুই নেই, সে চলে আসছে এই প্রচারণায়। এটা সত্যি আমার কাছে অনেক বড় একটি প্রাপ্তি। নির্বাচন তো হার জিত অনেক আছে, কিন্তু এই মানুষগুলোর ভালোবাসার কখনো হার হয় না। তাই আমি আমার চেষ্টা করব দেখি তার জন্য সম্মিলিতভাবে কি করা যায়, কিন্তু তার এই ভালোবাসা সে দাঁড়িয়েও থাকতে পারছে না, একটি পায়ের উপরে দাঁড়িয়ে আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। তো তার জন্য সবাই দোয়া করবেন। আর এই অকৃত্রিম ভালোবাসার এটার কোনো আসলে ফল হয় না, এটার কোনো রেজাল্ট হয় না, এটার কোনো আসলে কোনো কিছুর সাথে তুলনা হয় না। ইনশাল্লাহ এই এদের ভালোবাসায় বেঁচে থাকবে আগামীর মানবিক কার্যক্রম। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম। নোয়াখালী পাঁচ।